এটাই রাস্তা, এটা কালিয়াকৈর উপজেলা মৌচাক ইউনিয়ন, এটা হচ্ছে রাস্তা। ৫ই আগস্টের পরে রাস্তাঘাটের কাজ কাম সব স্টপ হয়ে গেছে। এগুলা কিন্তু রাস্তা অলরেডি ১৬ ফিট ২০ ফিট স্যাংশন করা, ড্রেন সহ। আশেপাশে বাড়ি ঘর আছে, প্রচুর ঘনবসতি, ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। হ্যাঁ, এগুলো প্লট কিন্তু ভাই। এখানে ৪.৫ শতাংশ একটা বাড়ি দেখাবো। এটা এই যে বাড়ির রাস্তা ভাই, দেখতে পাচ্ছেন, একবার ডাইরেক্ট চলে আসবেন, এটা রাস্তা, একবার আসেন। রাস্তা কিন্তু বড় আছে, রাস্তা একবার খারাপ না। এই যে আশেপাশে বাড়ি ঘর আছে, ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। এই যে সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটাই। জমি হচ্ছে আপনার ৪.৫ শতাংশ, ৩.৫ তালা কমপ্লিট। এই সাবমার্সিবল, এটা হলো এই যে পিছনের সাইড, ঠিক আছে ভাই? সাবমার্সিবল। আসেন ভিতরে যাই।
এটা হচ্ছে ইউনিট করা।
হ্যাঁ ইউনিট, আসেন আসেন আসেন। এখানে ৩ ইউনিট আছে, এখানে একটা ইউনিট। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এখানে আমরা দুইটা রুম আছে, ভিতরে যাবেন ভাই?
না না,
আচ্ছা আসেন আসেন, উপর পর্যন্ত দেখেন, আসেন। এই যে এখানেও ইউনিট সিস্টেম আর কি, ভিতরে আপনার দুইটা করে বেডরুম, ওয়াশরুম। আসেন, আয় আকাশ আও, তাড়াতাড়ি। এই যে একটা ইউনিট, এখানে একটা ইউনিট, এখানে একটা ইউনিট, ৩ ইউনিটের বাড়ি এটা, ঠিক আছে? আসেন, যদি কোনো ইউনিট দেখতে চান বললেন ভাই, হ্যাঁ দেখাই দেবো, সমস্যা নেই। নাহলে ওই যে ওই আপার ইউনিটটা দেখাই দিই, হ্যাঁ তাহলে ইউনিটটা দেখাই দিই, আসেন উপরে একটা ইউনিট দেখাই দিই বাইরে। হ্যাঁ আসসালামু আলাইকুম আপা, আমাদের একটু রুমটা একটু দেখান, আমরা রুমটা দেখবো, বাড়ি দেখতে আসছি তো, একটু লাইটগুলো ধরাই দেন। হ্যাঁ ভাই আসেন
এই রুমের লাইট অন।
আসেন। এখানে হচ্ছে বেডরুম দুইটা, এটা হলো ভাই কিচেন। এই যে ভাই এটা কিচেন, বোতল ওই পাশে নামাজ পড়ে মনে হয় পাশে। এই যে এখানে একটা বেডরুম, বেডরুমের সাইজগুলো বড় বড় আছে, সাথে বেলকুনি আছে। বেডরুম হচ্ছে দুইটা, এই যে ওয়াশরুম,
ইউনিট কয়টা? দুইটা না তিনটা?
তিনটা ইউনিট, এখানে একটা বেডরুম, প্রত্যেকটা ইউনিটে দুইটা করে বেডরুম ভাই, বুঝছেন?